আহমদ ছফার লেখা ভারতে বিজেপি'র উত্থান এবং তারপর। মহাত্মা গান্ধীর নাতি রাজমোহন গান্ধী পেশায় সাংবাদিক। এক সময়ে তিনি রাজীব গান্ধীর বিরুদ্ধে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হয়েছিলেন। Rajmohan Gandhi Understanding the Muslim Mind শিরোনামে ভারতের মুসলিম সমাজের প্রভাবশালী ব্যক্তিদের চিন্তা পদ্ধতি ব্যাখ্যা করে একটি গবেষণা গ্রন্থও রচনা করেছিলেন। হিন্দু মুসলিম এই দুই সম্প্রদায়ের মধ্যে বৈরতার অবসান ঘটিয়ে সম্প্রীতি সৃষ্টির চেষ্টা তিনি দীর্ঘ দীর্ঘদিন থেকে করে আসছেন। রাজমোহন গান্ধী উনিশশো বিরানব্বই সালের বাবরি মসজিদ ধ্বংসের পর মন্তব্য করেছিলেন, উনিশশো আটচল্লিশ সালে মহাত্মা গান্ধীকে গুলিবিদ্ধ করা হয়েছিল এবং উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংসের পর সত্যি সত্যি তিনি মারা গেলেন। অর্থাৎ রাজমোহন গান্ধী বলতে চেয়েছিলেন, উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংসের পর মহাত্মা গান্ধীর চিন্তাধারা সত্যি সত্যি পরাজিত হয়েছে। যে নাথুরাম গডসে মহাত্মা গান্ধীকে উনিশশো আটচল্লিশ সালে প্রার্থনা সভায় গুলি করে হত্যা করেছিলেন, তার অনুসারীরাই উনিশশো ছিয়ানব্বই সালে লোকসভা নির্বাচনে বিজয়ী হয়ে ভারতে সরকার গঠন করেছে। উত্তর ভারতে বর্তমানে যে সামাজিক রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তার সঙ্গে নেহেরু, গান্ধী, মাওলানা আজাদ যে মূল্য চিন্তা প্রতিষ্ঠা করার জন্যে জীবনভর সংগ্রাম করে গেছেন, আজকের উত্তর ভারতে তার প্রভাব নিতান্তই সামান্য। বিজেপি এবং তার অঙ্গ সংগঠনসমূহ মিলে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করল, এতে তার প্রমাণ মেলে। বাবরি মসজিদের ধ্বংসের মধ্য দিয়ে বিজেপির রাজনৈতিক উত্থান, কোনো রকমের রাগঢাক না করে বিজেপির নেতা স্পষ্টই বলে দিয়েছেন, ভারতবর্ষকে একটি পুরোপুরি হিন্দু রাষ্ট্রে পরিণত করাই তাদের উদ্দেশ্য। উত্তর ভারতের জনগণ তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছে। অবশ্য কথা আছে, বিজেপি এই ক্ষমতা ধরে রাখতে পারবে কিনা। কংগ্রেসের একটি বিরাট অংশ উল্লেখযোগ্য সংসদ সদস্যের সমর্থন যদি পায়, তাহলে সকলে যেভাবে মনে করছেন অল্পদিনের মধ্যেই বিজেপি সরকারের পতন ঘটবে। নির্বাচনে বিজয়ী হয়ে অটল বিহারী বাজপেয়ী ঘোষণা করেছেন, তারা অবশ্যই অবশ্যই অযোধ্যায় বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির তৈরি করে নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করবেন। বাবরি মসজিদের ঘটনাটি ভারতের বৃহত্তর সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় সহজভাবে মেনে নিতে পারেননি। তারা প্রতিবাদের পর প্রতিবাদ করে গেছেন। এই পর্যন্ত বাবরি মসজিদকে কেন্দ্র করে দু হাজারের বেশি মানুষ প্রাণ দিয়েছে। বিজেপি ক্ষমতায় এসেই এই স্পর্শকাতর বিষয়টিতে হাত দেবে বলে যে ঘোষণা দিল, তাতে ভারতের সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের মনে কী ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করেছে তা জানা যায়নি। বিজেপি যে ধরনের হিন্দু ভারত সৃষ্টি করার দাবি আন্দোলন করে আসছিল, সে আন্দোলন সাফল্যের স্বর্ণশিখর স্পর্শ করেছে। বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণের পর বিজেপি ভারতকে পুরোপুরি হিন্দু রাষ্ট্রে পরিণত করার জন্যে আর কী কী কর্মসূচি গ্রহণ করবে সেটা এখনও স্পষ্ট হয়ে ওঠেনি। কয়েক বছর আগে পরলোকগত সাংবাদিক গিরিলাল জৈন ছিলেন ভারতের হিন্দু পুনরুত্থানবাদের একজন উগ্র সমর্থক। তার মৃত্যুর অব্যবহিত পরে নানা পত্রপত্রিকায় লেখা তার প্রবন্ধগুলো সংকলন করে হিন্দু ফিনোমেনন হিন্দু ফেনোমেনন শিরোনামে একটি গ্রন্থ প্রকাশিত হয়েছে। অনেকে মনে করেন গিরিলাল জৈনের লেখা বইটি বিজেপি সমর্থকদের বাইবেল হিসেবে বিবেচিত হওয়ার যোগ্য। গিরিলাল জৈন তার বইতে যুক্তি এভাবে দাঁড় করিয়েছেন, ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর ভারতবর্ষে হিন্দু পরিচয় ঢাকা পড়েছিল প্রায় অনূন্য এক হাজার বছর পর্যন্ত। ভারতবর্ষে হিন্দুত্বকে মুখ ঢেকে আত্মরক্ষা করতে হয়েছিল। ভারতে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই ভারত ইতিহাসে হিন্দু পরিচয় নানাভাবে অভিব্যক্তি লাভ করতে থাকে। বঙ্কিমচন্দ্র, বিবেকানন্দ, দয়ানন্দ সরস্বতী, বালগঙ্গাধর তিলক থেকে শুরু করে মহাত্মা গান্ধী পর্যন্ত সকলেই নিজের নিজের পদ্ধতিতে ভারতীয় ইতিহাসে হিন্দুত্বের অভিব্যক্তি মূর্ত করে তুলেছেন। বাবরি মসজিদ ধ্বংসের মধ্য দিয়ে সেই প্রক্রিয়া ইতিহাসের একটি নতুন অভিযাত্রায় বেগ এবং আবেগ সঞ্চার করল। গিরিলাল জৈন প্রকৃত ভারতীয় হওয়ার তিনটি লক্ষণ নির্দেশ করেছেন। তিন মাতার প্রতি প্রশ্নহীন আনুগত্য প্রকাশ না করলে কেউ নিজেকে ভারতীয় বলে পরিচয় দিতে পারবে না। তিন মাতার একটি হলো ভারত মাতা, অন্যটি গঙ্গা মাতা এবং তারপরেরটি গোমাতা। গিরিলাল জৈনের এই বইটির সঙ্গে হিটলারের মাইন ক্যাম্প বইটি তুলনা করা যেতে পারে। ইতিহাসকে ভাবাবেগের যুক্তিতে প্রভাবিত করার যে উগ্র আকাঙ্ক্ষা বইটির ছত্রে ছত্রে প্রকাশ পেয়েছে, প্রকৃত ইতিহাস বিচারে সেগুলোকে মাতলামো ছাড়া আর অন্য কিছুই বলার উপায় নেই। তা সত্ত্বেও এই কথা সত্য যে উত্তর পশ্চিম ভারতে হিন্দু জনগণের একটা বিরাট অংশ ইতিহাসের এই মাতাল যুক্তিকে প্রকৃত ঐতিহাসিক উপলব্ধি বলে বিশ্বাস করতে রাজি হয়েছে। হিটলারের সময় জার্মান জনগণের একটা বিরাট অংশ আর্য শ্রেষ্ঠত্বের দাবি কী রকম শিরোধার্য করে নিয়েছিল তা ব্যাখ্যার অপেক্ষা রাখে না। ইতিহাসে যখন ভাবাবেগ যুক্তির জায়গা দখল করে বসে, তখন বড় ধরনের অঘটন ঘটে যায়।
উত্তর পশ্চিম ভারতে ধর্ম নিয়ে বাড়াবাড়ি এই প্রথম নয়। একসময় সম্রাট প্রিয়দর্শী অশোক বৌদ্ধ ধর্মের শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন করার জন্যে এসব কর্মকাণ্ডের আয়োজন করেছিলেন। তাতে করে অন্যান্য ধর্মাবলম্বীরাও ভয়ঙ্কর শঙ্কিত হয়ে পড়ে। তারপরে আবির্ভাব ঘটে একজন শঙ্কর আচার্যের। তিনি বিধান দিয়েছিলেন, তুমি যদি নিজ হাতে একজন বুদ্ধকে নিধন না করো, তোমার সাত পুরুষ নরকে যাবে। সে সময় ভারতবর্ষের এক কোটি মানুষকে হত্যা করা হয়েছিল এবং বুদ্ধ ধর্মকে ভারতভূমি থেকে চিরতরে বিতাড়িত হতে হয়েছে। শঙ্কর আচার্যের ব্রাহ্মণ্য ধর্ম পুনঃপ্রতিষ্ঠার বাড়াবাড়ির কারণে এত রক্তপাত ভারতীয় সমাজের মধ্যে ঘটেছিল। মুসলমানেরা যখন পশ্চিম দিক থেকে আক্রমণ করে বসল, তখন ভারতীয় সমাজের প্রতিরোধ ক্ষমতা রইল না। তাকে দীর্ঘদিনের জন্য পরাধীনতা স্বীকার করে নিতে হলো। মুঘল সম্রাট আওরঙ্গজেব ছিলেন যথার্থ অর্থে একজন মহান শাসক এবং কৌশলী সেনাপতি, কিন্তু তিনি ধর্ম নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করেছিলেন। তার কট্টর নীতি মুঘল সাম্রাজ্যের ভাঙনের পর উন্মুক্ত করে দিয়েছিল। ইতিহাসের নানা পর্যায়ে দেখা যাচ্ছে, উত্তর পশ্চিম ভারতে যখনই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা হয়েছে, তখনই বৃহত্তর ভারতের ঐক্য বিনাশ প্রক্রিয়াটি ত্বরান্বিত হয়েছে। বিজেপি কী করবে এখনও তার সবগুলো আলামত স্পষ্ট হয়ে ওঠেনি। এই নিবন্ধে হিন্দুত্বের পরিপ্রেক্ষিতটি বিবেচনায় আনা হয়েছে, একটা বিপরীত পরিপ্রেক্ষিতও আছে। প্রাক্তন প্রধানমন্ত্রী বিশ্বনাথ প্রতাপ সিং মন্তব্য করেছেন, আর তিনটি লোকসভা নির্বাচনের পর ভারতের নির্যাতিত জনগোষ্ঠী রাষ্ট্রক্ষমতা দখল করার অধিকার অর্জন করবে। সাতাশ মে উনিশশো ছিয়ানব্বই।